কম বেশি সবাই আমরা কাঁঠালের বিচি খেতে খুবই পছন্দ করি। শুটকির সাথে তরকারি, ভর্তা, বড় মাছ, মাংস যে কোনো খাবারের সাথে কাঁঠালের বিচি খুব মানিয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুবই হেল্পফুল একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। তো কাঁঠালের বিচি খেতে পছন্দ করলেও কাঁঠালের বিচির যে ব্রাউন আবরণটা সেটা কিন্তু আমরা পছন্দ করি না। তো খুব সহজে কিভাবে এই উপরের আবরণটা তুলে ফেলতে পারবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কাঁঠালের বিচি মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্তও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। নেওয়ার পর এখানে কুসুম গরম পানি আমি অ্যাড করে দিয়েছি। গরম পানিটা কিন্তু খুব বেশি হওয়া যাবে না, বেশি হলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এটা উঠবে না, একদম গলে যাবে। তো কুসুম গরম পানি দিয়ে এটাকে কিছুটা সময় ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর আমি বিচিগুলা দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে গরম পানি দেওয়ার জন্য। আমি ভালো করে হাত দিয়ে কিছুটা একটু সময় কচলে নিলাম। নেওয়ার পরে আর কি একটা বোতলে এই বিচিগুলো উঠিয়ে নেব। কাজটা খুবই সহজ, খুব অল্প সময়ে আপনার কাঁঠালের বিচি একদম ধবধবে পরিষ্কার হয়ে যায়। সবগুলো বিচি উঠিয়ে নেব এবং কুসুম যে গরম পানিটা ভিজে রেখেছিলাম সেই পানিটাই কিছুটা বোতলের ভিতরে দিয়ে দেব। দেওয়ার পরে যে কাজটা আমাদেরকে করতে হবে, ঝাঁকাঝাঁকি করতে হবে, এটাকে ঝাঁকাতে হবে। আপনি যতটা পারেন, যতটা সম্ভব আপনি ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তবে ঝাঁকার কাজটা যে খুব একটা বেশি সময় করতে হয় তা না, 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটের মধ্যেই এটা একদম পরিষ্কার ধবধবে হয়ে যাবে। তবে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আপনাকে এরকমভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে, বিচিগুলো পরিষ্কার হয়ে গেছে। আমি আরেকটু কিছু সময় এরকমভাবে ঝাঁকিয়ে নেব। তো ঝাঁকিয়ে নেওয়ার পর এখানে ব্রাউন যে আবরণ আছে সম্পূর্ণ কিন্তু উঠে যাবে। উঠে যাওয়ার পর আমি এটা আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি একটা বাটিতে, যেটা কোন পর্যায়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন উপরে যে ব্রাউন অংশটা সেটা কিন্তু একদম চলে গেছে, হালকা কিছু আছে সেটা আমি আবার উঠিয়ে নেব। তো পানিটা চেঞ্জ করে ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। একদম ধবধবে সাদা হয়ে গেছে। খুবই সহজভাবে আপনারা কাজটা করে নিতে পারেন। উপরের অংশটা দেখতে খারাপ লাগে, কিন্তু এটা কিন্তু খাওয়া যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তা কিন্তু না। তবে দেখার সৌন্দর্যের জন্য আপনারা এরকমভাবে পরিষ্কার করে নিতে পারেন। আশা করি আজকের টিপসটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার পাশেই থাকবেন। এরকম টিপস পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।